আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি ডক্টর কনসালটেন্সি থেকে। আজকে নন গভর্নমেন্ট মেডিকেল কলেজের প্রাইভেট মেডিকেল কলেজের মাইগ্রেশন, ঐচ্ছিক মাইগ্রেশন কীভাবে করবে সেটা থেকে দিচ্ছি। D G M E dot Teletalk dot com ওয়েবসাইটে ঢুকবা। ঢোকার পরে দেখতেছো যে এখানে লেখা আছে যে এমবিবিএস নন গভর্নমেন্ট মাইগ্রেশন, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে ইউজার এরিয়ার পাসওয়ার্ড দিতে হবে তোমার তোমার তুমি তোমার ইউজার এরিয়ার পাসওয়ার্ডটা দিয়ে দিবে এমবিবিএস এর। দিয়ে দেওয়ার পরে এখানে লগ ইন করবা। লগ ইন করার পরে কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর লগ ইন করার পরে তোমার সম্পূর্ণ ডকুমেন্টটা চলে আসবে। তুমি কোন মেডিকেল কলেজে ভর্তি হয়েছো এক লক্ষ টাকা দিয়ে, এটা এখানে শো করবে। তোমার ছবি টবি নাম টাম এ টু জেড এখানে শো করবে। তো স্কুল পজিশন সব কিছু। তো এখানে দুইটা বক্স দেখতে পারবা। দুইটা বক্সের মধ্যে এখানে তোমার মেডিকেলটা সিলেক্ট করতে হবে। একটা হচ্ছে লিস্ট আর একটা হচ্ছে তোমার চয়েস লিস্ট। হ্যাঁ, এই <clears throat> দুইটা বক্স বাম পাশ থেকে ডান পাশে নিতে হবে। তো প্রথম বাম পাশে দেখতে পারতেছো সর্বোচ্চ হয়েছে সর্বনিম্ন একটা কলেজ চয়েস দিতে পারবা, সর্বনিম্ন দুইটা কলেজ চয়েস দিতে পারবা। তো আমি এখানে দুইটা কলেজ চয়েস দিব, এখানে দেখছি কোনটা চয়েস দিব। তো আমি এখান থেকে সবগুলি মেডিকেল কলেজে এরো চিহ্নতে ক্লিক করলে দেখতে পারবা। আমি এখান থেকে ন্যাশনাল মেডিকেল কলেজটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এটা আমি ওকে করব। ওকে করার পরে এটা আমি এখন অ্যাড বাটনে ক্লিক করবো। অ্যাড বাটনে ক্লিক করার পরে ওই পাশ হয়েছে তোমার ওই মেডিকেলটা শো করবে, বুঝতে পারছো? তখন আমি হোলি ফ্যামিলি আরেকটা অ্যাড করলাম। এটা অ্যাড করা দেওয়ার পরে ওই পাশে কিন্তু এটা আবার ওকে করা লাগবে, বুঝতে পারছো? তখন টিক চিহ্ন দিয়ে দিলাম। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে একটা অপশন দেখতেছো ইয়েস কিনা, আমি সম্মতি জানাচ্ছি, আমি এটা এমুক এমনকি সব কিছু তথ্য সঠিক সঠিক দেওয়ার পরে এটা সাবমিট দিছি। সাবমিট দিলে আবেদনটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা এখানে সম্পূর্ণ দুইটা মেডিকেল কলেজের ডকুমেন্ট দেখতে পারতেছো মাইগ্রেশনের। এই দুইটাতে সিট ফাঁকা থাকলে মাইগ্রেশন হবে, এভাবে মাইগ্রেশন করা হয়।